আচ্ছা, পার্ট 5টা একটু লম্বা করা উচিত ছিল, আর কেটে গেছে। আচ্ছা, এখানে ইনবক্স ব্রো, হ্যাঁ, আচ্ছা কই ছিলাম? আচ্ছা, আরো উপরে ছিলাম। এই যে তুই তুই কি সৃষ্টিকর্তা রে হারামজাদা? আচ্ছা, কোন অপরাধে শাস্তি দিছে? তা আমার মাথায় দিলে আমি ইয়া করছি, হ্যাঁ, মানে আমার সাথে অন্যায় হলে আমি ওইটাই ইয়া করছি। আমাকে মিশনারি বলবা, আমি মেনে নিব, আমি উল্টা কাউন্টার দিব না, ওইটা কি আমার বিধান হইল? তুমি আমার সাথে যেরকম করবা ওরকমই আমি করব। এটা হচ্ছে কিসাস, সমপরিমাণ রিপ্লাই দেওয়া। তুমি আমার গালি দিলাম, তোমার গালি দিলাম, কাটাকাটি, এটা হচ্ছে কিসাস। আমাকে মিশনারি দালাল বলছো, আমি বলছি প্রমাণ না দিতে পারলে তোমার, আমারটা গালি না, আমারটা শর্ত, প্রমাণ না দিতে পারলে তোমার বউর সাথে এক রাত দিতে হবে আমাকে। আমি তাকে শর্ত দিছি, শিওর না হয়ে আমাকে ইয়া দিবা না, শর্ত দিছি আমি তাকে। হ্যাঁ, তো একটা শর্ত কোনটা, গালি কোনটা, হ্যাঁ, বিধান কোনটা, শাস্তি কোনটা, কিছুই বোঝে না এরা, যার কারণে এই অবস্থা। ঠিক আছে, তারপরে হ্যাঁ, কোরআনের সায়েন্স কি, তোর কোরআনের সায়েন্স কি? আচ্ছা, তুই তো গাড়ি শুরু করছিস, সে নাকি ভদ্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে কি বলছে দেখি।
Hey, your biology, chemistry, physics. So how you gonna study science, Quranic science, through which?
আচ্ছা দেখি।
So what the hell you are talking about? You tell me your academic education. Are you intermediate first, matric, or what? What was your subject? Biology, chemistry, physics. So how you gonna study science, Quranic science, through which? Philosophy. Are you a student of philosophy? From which university? Okay, you need not to mention the name of our university, but tell us the department.
ইউনিভার্সিটিতে পইরা, হ্যাঁ, ওই যে মুক্ত মনা হয় বেশিরভাগ মানুষ, ঠিক আছে? এইগুলা হ্যাঁ, ডিগ্রি দিয়ে কোনো কিছু মাপা যায় না। আমি তো আইটিতে ডিগ্রি, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম, ক্যাডেট কলেজে পড়ছি। সে আমাকে বলে যে কোরআনিক সায়েন্স কীভাবে বুঝবো? আরে ভাই, কোরআনিক সায়েন্স বুঝতে হলে আরবি বুঝতে হবে, কোরআন বুঝতে হবে, ইসলাম বুঝতে হবে, কমন সেন্স থাকতে হবে। এদের কমন সেন্স নাই, আইকিউ নাই, IQ negative, negative IQ, over smart. হ্যাঁ, সে আমাকে বলে কলেজ যুক্ত হ, ফ্রিতে ইংলিশ স্পিকিং শিখামো তোরে আমি। হ্যাঁ, সে ইংলিশ হ্যাঁ শিখাতে পারবে সে।
আমি তো ইংলিশ এখানে কথাই হচ্ছে না ইংলিশ নিয়ে। তাকে আমি আরবি শেখাবো, সে আমাকে ইংলিশ শেখাবে। লুনু কায়সারকে আমি আরবি শেখাবো, সে আমাকে ইংলিশ শেখাবে, সমস্যা নাই, আমি আসি, I am up for it. হ্যাঁ, Mister Kaiser, I am up for your challenge, okay? It is very urgent for you to learn Arabic, and I will teach you the lessons. I will teach you the lessons in English, and you don't need to teach me English, okay? Because I was there in USA also, not only you. I was there also, okay? So do not be overconfident and spoken English. You talk about spoken English. I've seen and talked with many people. I do not need to. I even understand the dialects in USA, the Southern English, the Northern English, the Eastern, Western, and Middle East. I can even differentiate who is from where. I have been there a long time. Okay. তুই কিছুই বলতে পারিস না। আচ্ছা, ওকে, এই যে বইলা শুনাইলাম, আল্লাহর আমারে আটকাবে। হ্যাঁ, লাইভে তোকে যে কি পেদামু, এক নাগারে 25টা লাইভে পেদানি হবে তোরে। আমাকে নিয়ে নাকি 25টা লাইভ হবে, চিন্তা করেন। এর সাথে ভালো ইংলিশ স্পিকিং জানে না। আচ্ছা, কাম নাও ইনকাম আমাকে লল কলে আয় বারো ভাতারি সমকামী। সে নিজে গান্ডু, সে যে গান্ডু সবাই তারা জানে, আমার কয় সমকামী। আবার সে উপরে কিন্তু আমি দেখাইছি পর্ব 4-এ আমি দেখাইছি যে সে, পর্ব 4-এ আমি দেখাইছি যে সে বলছে আমার পিছনে নাকি ইয়া ভরবে, কি ট্যাবলেট ভরবে নাকি। সে হচ্ছে এমন লেভেলের সমকামী, সে বলছে কিন্তু এই কথা আমি দেখাইছি আগের লাইভে, আগের পর্বে। আচ্ছা, আমি যেখানে থাকি দেখেছি অনেকে নেশা অবস্থায় ইংরেজি বলে, নেশা কাটলেই মাতৃভাষা। হ্যাঁ, what kind of English, কলে আয় বারো ভাতারি সমকামী। হ্যাঁ, শালা প্রমাণ দে তুই, তুই একটা গান্ডু সবাই জানে। হ্যাঁ, আমি নাকি সমকামী? হ্যাঁ রে, হ্যাঁ, জীবনে প্রথম শুনলাম আমি। আচ্ছা, এরশাদের কাছে যা, প্রমাণ দে তুই, এরশাদের কাছে যা, তোর পছন্দ হয় এরশাদ রে আজাদ, তুই যা, তুই যা এরশাদের কাছে, তোর পছন্দ হয়। হ্যাঁ, তুই মারা খেয়ে যা। আল্লাহ অনেক কয়। এরশাদের সাথে আমার, এরশাদের আমি দেখতে পারি না, তার সাথে ডিবেট তুই জানোস না? এরশাদের সাথে আমরা দেখতে পারি না, আমিও তারা দেখতে পারি না। তোর পছন্দ তুই যা এরশাদের কাছে। স্পিকিং লাইক তুতা পাখি। হ্যাঁ, স্পোকেন ইংলিশ দিয়া তুমি কাইসার সাহেব জাহান্নামে যাও, জান্নাতে যাও গা, দেখি পারো নাকি। কোরআন পড়বা না, আজে বাজে হাদিস পড়বা, আর স্পোকেন হাদিস আর স্পোকেন ইংলিশ দিয়ে তুমি জান্নাতে কেমনে যাও আমি দেখবো। কাইসার ভাই এটাকে কলে ডাকেন, এটাকে এইটাকে, হ্যাঁ আমি কোনো মানুষ না আর কি, সে বলতেছে এইটাকে। মুজিবুর রহমান, মুজিবুর ভাই কবিরকে যুক্ত হতে বলেন। আচ্ছা, এরা কথায় কথায় দু একটা ফুটা ইংলিশ বলে কি প্রমাণ করতে চায়? ফুটা ইংলিশ না, ইংলিশ তোমরা আরবি শিখো আগে, আরবি বোঝো, কোরআন নিয়ে চিন্তা করা শিখো। Yes, I am asking him, তাকে আমরা ইংলিশ শিখাবো ফ্রিতে, কল হিম নাও। এই যে আমার রিপ্লাইটা একটু শোনাই সবাইকে।
Okay, I do. I also do not have any interest in debating with stupid people like you, okay, who think they are over smart and in everything, they have known everything. In reality, they do not have any, people like you do not have any knowledge, and they feel overconfident. And in the end, they get beaten up by qualified people. They get beaten up. Okay, wait and see what happens. Okay, you go your way and I will go my way. I don't want to debate with you. Send your other friends to debate with me on religion, because you do not have any qualifications to talk about religion. I'm talking about Islam here, and you bring logic, this, that. You yourself are a blind believer. You follow sheikhs blindly. You follow them blindly. You apply. <laughs> I mean, you talk about wisdom and logic. Do you have any? The Hadith believers do not have any logic, any wisdom. They are just blind believers. They follow the majority, they follow their forefathers. That's it. Nothing more than that. So do not feel overconfident that you guys are on the right track. Prove it that you guys are on the right track. I will follow you. I will follow you if you can prove it.
আমি এখানে মুজিবুর রহমানকে চ্যালেঞ্জ দিছি, তোমরা যদি সিরাতুল মুস্তাকিমের উপরে থাকো তাহলে প্রমাণ দাও। তোমরা তো এত কনফিডেন্ট, এত লজিক দিয়া তুমি লজিকের মাস্টার হয়ে গেছো, লজিক দিয়া লজিকরে কাইটা ভাব নিতেছো, ইয়া করে নাস্তিকদের উড়াই দিতেছো। তো তুমি এত বোঝো নাস্তিক, তাহলে তুমি এই তোমরা তাহলে শায়েখদের অনুসরণ করো কেন অন্ধভাবে? অন্ধভাবে পূর্বপুরুষদের অনুসরণ কেন করো? অন্ধভাবে তোমরা পূর্বপুরুষদের অনুসরণ কেন করো? হ্যাঁ, অন্ধভাবে তোমরা মেজরিটিকে ফলো করো কেন? কোরআনে বলছে যে মেজরিটিকে অন্ধভাবে ফলো করলে পথভ্রষ্টতা। কোরআনে এটা স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, মেজরিটিকে অন্ধভাবে ফলো করলে পথভ্রষ্টতা। তো মেজরিটিকে ফলো করতেছো, তা অন্ধভাবে করতেছো, পূর্বপুরুষদের যা বলছে তাই। আচ্ছা, কবির মাস্টার হারামজাদা, তুই মানুষের বাচ্চা হইলে, হ্যাঁ, মানুষের বাচ্চা হইলে সমকামী না হইলে কলে আসবি, না আসলে তুই দুইটাই।
কলে আসতে হবে। চিপাই নিয়ে গালি দিতে পারতেছে না, জ্বলতেছে। হ্যাঁ, come talk to me, I'll first debate with your friends. আমি বলছি, আরেকজন বলছে যে হ্যাঁ ইনবক্স ব্রো। তারা এই ইনবক্সে চিপায় চুপায় গালি গাছ, ওই যে মাস্তান থাকে না, বাইরে এসে ইন্টেলেকচুয়াল অ্যান্ড স্পিরিচুয়াল ফিল্ডে এসে মাস্তানি করতে পারে না এরা, এরা হচ্ছে চিপায় গিয়া মাস্তানি করে। হ্যাঁ, এই যে ইনবক্সে, তারপরে গ্রুপ কলে, এইসব জায়গায় মাস্তানি করতে পারে। আরে বেটা তুই মাস্তানি লাইভে এসে কর। Come accept me challenge না দ্য রসুল, আমি লিখছি, আমি তাকে লিখছি the Rasul of Hadith and the Rasul of Quran are different, this is the topic I challenged on. হ্যাঁ, আমি এই টপিকের উপর চ্যালেঞ্জ দিছি, সে আসবে না, ওর দ্বারা হবে না, ও আসবে না, ওর সাথে ওস্তাদকে নিয়ে আসতে বলেন। ট্যাবলেট খোর কবিরের সাথে আমার ডিবেট আছে, পৃথিবীর রুটির মতন চ্যাপ্টার, পৃথিবীর রুটির মতন না, পৃথিবী কসমিক এগ থিওরি। হ্যাঁ, এটা হচ্ছে সাত আসমান সাত জমিন এটার ভিতরে আছে। হ্যাঁ, সেটা সে জানেই না, সে খুব ইয়া হয়ে গেছে। আর একজন হচ্ছে হাগে দিস না, এরশাদকে এখানে ঢুকতে দিব না যে এসে পরিষ্কার করবে। মানে কি ভাষা তার, হ্যাঁ কি ভাষা, মানে এদের এই উগ্রতা, আমি বললাম না উগ্রতার অশ্লীলতা, এগুলা শিখায় হাদিস, হাদিস শিখায় এগুলো, হাদিস থেকে এগুলো শিখছে, উগ্রতা অশ্লীলতা। আর হচ্ছে গিয়া হ্যাঁ এখানে এই ইয়াতে উগ্রতা, মানে তারা আমার হাগাই দিবে আর এরশাদের দিয়ে সাফ করাবে। মানে কি তাদের মেন্টালিটি নেগেটিভ, মানে তারা নাকি হ্যাঁ, ইসলাম প্রচার করে, এরা নাকি হিকমতওয়ালা, এরা নাকি ইসলাম প্রচার করে, এরা নাকি ইসলামকে উদ্ধার করবে। হ্যাঁ, এরা হচ্ছে বলাৎকারের সাপোর্টার, বাচ্চাদের বলাৎকার করে, ধর্ম ব্যবসার সাপোর্টার, এদের ব্যবসায় আগুন লাগছে দেখা আমরা শত্রু হয়ে গেছি। আচ্ছা, why are you not asking this idiot না ইন this group? হ্যাঁ আমি ইডিয়ট, হ্যাঁ ইডিয়টকে সূরা বাকারা আমি দেখাবো, ইডিয়ট ইডিয়ট, হ্যাঁ তারা নিজেরাই যে ইডিয়ট, আমি সূরা বাকারা থেকে আয়াত দেখাবো। হ্যাঁ, তারা তো আবার কোরআন হাদিসে বিশ্বাসী, কোরআন মানে না। আর আগে না বলেছিল পৃথিবীর তেলের বোতলের মতো, হ্যাঁ তেলের বোতলের মতো, পৃথিবী যেরকমই হোক। Is that Kabir এরশাদ চেলা, এরশাদ আমি নাকি এরশাদের চেলা, এরশাদ চেলা হলে লিভ নিলাম কেন? গ্রুপে আমি গত যাই না কেন ওইখানে হরগান আলোতে? আমি কেন চালা না, আমি ইন্ডিপেন্ডেন্টলি থাকি, ঠিক আছে? কেন এখানে বলা যায় না? খোকা তুমি এখনো বিছানায় পি করছো, তোমার ওস্তাদ পাবলু এরশাদকে নিয়ে আসো। হ্যাঁ চলো, হ্যাঁ আচ্ছা। এরা আবার সমর্থন দিচ্ছে এরশাদের চালা নাকি আমি। হ্যাঁ, এরশাদ সাহেব কোরআনের পক্ষে আসছেন বলে তাকে সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ, কোচি খোকা তোমার পিতা পাবলো এরশাদকে নিয়ে ছুচো মেরে, হ্যাঁ আরে ওটা কি করলো, লাভ দিবে, ছুচো মেরে হাত নষ্ট করতে চায় না। এই মেসেজ তোমার পিতা পাবলো এরশাদকে দিয়ে। হ্যাঁ এদেরকে ধরা হবে। হ্যাঁ, আচ্ছা আমি তারপরে দিছি, এই যে এই ভিডিওগুলো সবাই দেখবেন। পার্ট 1 থেকে শুরু হয়েছে, এটা তো পার্ট 5। পার্ট 1 মুসলিম নামধারী, এটা শুধু নামটাই মুসলিম, আদতে তো মুসলিম না এরা। আল্লাহর কিতাবের কাছে সারেন্ডার করে নাই তো, কোরআনের কাছে, এরা হাদিসের কাছে সারেন্ডার করছে। মুসলিম নামধারী মূর্খ মুশরিক, মুশরিক কেন এটা আমি বারে অনেক জায়গায় বলছি, মুশরিক এবং মুনাফিক, এই মিথ্যাবাদী মুনাফিক উগ্র অশ্লীলদের দল, হ্যাঁ, বনাম আমি কবির গাজীপুর। আচ্ছা পার্ট 2, মুসলিম নামধারী মূর্খ মুশরিক মুনাফিক। আচ্ছা কলে আসেন ইংলিশ শিখাই, ইংলিশ শিখাইবেন, হ্যাঁ আমার তো কিছু শেখানোর দরকার নেই, তোরা তোদের রাস্তা দেখ। আচ্ছা, হ্যাঁ কলে আসে কল রেকর্ড কর, হ্যাঁ কলে যায় কল রেকর্ড করবো, হ্যাঁ দেখ কাম নেই আমার, মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নাই আমার। নো ইয়েস these are মুশরিকস, আমার কোনো সম্পর্ক নাই এদের সাথে। মুনাফিক মুরতাদ কয় কি? আরে মিথ্যাবাদী, এদের মিথ্যা কথা, মুনাফিক, উগ্রতা, অশ্লীলতা, তারপরে হ্যাঁ হিপোক্রেসি দেখাইলাম এখানে, আমাকে বলে মুরতাদ। হ্যাঁ যারা কোরআনকে অস্বীকার করে এরা তো মুরতাদ হয়ে গেছে, ইসলামকে অস্বীকার করেই ফেলছে, ইসলাম থেকে বের হয়ে গেছে তো, ইসলাম তো ঢুকতেই পারে নাই, বের হবে কি? আরে মুরতাদ বলে, মুরতাদ তো সে হয় যে ইসলামে ঢুকে তারপরে বাইর হয়, তারা তো ইসলামে ঢুকতেই পারে নাই, গলাতে ইমান নামে নাই, এখনো সারেন্ডার করে নাই আল্লাহর কিতাবের কাছে, তারপরে সেটা মুরতাদ হবে। এতক্ষণ ডায়লগ দিলেন ইংরেজি শিখাবে, এখন কি পায়জামা গরম হয়ে গেছে। হ্যাঁ কচি খোকা তোমার পিতা বাবলু এরশাদকে নিয়ে আসো, ওর আক্কেল দাঁত ভেঙে দেই হাতুড়ি মেরে। এখন মুতা দিছে, এই যে মুতামুতি যে আজাদের অশ্লীল, হ্যাঁ আজাদের যে অশ্লীলিয়া কইরে খোগু, আচ্ছা যে হ্যাঁ, এগুলোই পারে, এগুলোই পারে, হ্যাঁ এগুলোই পারে। এই যে এখানে, তো এখানে আমি পার্ট 5।